জবাব দাও। শস্য বিমার ফর্ম কোথায় গেল? এ সাহেব জবাব দাও। সরকারি ত্রিপল নেতার বাড়িতে কেন তৃণমূল সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সরকারি ত্রিপল নেতার বাড়িতে কেন বিডিও সাহেব জবাব দাও।
Sound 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 sound.
ব্যবস্থা করতে হবে।
যোগ দিন, যোগ দিন,
বিডিও অফিসে গণডেপুটেশনে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
ঘরের তালিকা আর্থিক লেনদেন বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আবাস ঘরের আবাস যোজনার ঘরের তালিকা আর্থিক লেনদেন বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
কিষাণ মান্ডিকে শস্য তার সঙ্গে কৃষকদের ধান কিনতে হবে।
কিনতে হবে, কিনতে হবে।
কিষাণ মান্ডিতে সরাসরি কৃষকদের
আপনারা ডেপুটেশন জমা দিতে যাচ্ছেন, কিসের দাবিতে যাচ্ছেন?
করতে হবে, করতে হবে, করতে হবে। এবং কৃষকের ক্ষেত মজুরের ছশো টাকা মজুরি দিতে হবে। দুর্নীতি বন্ধ দুর্নীতি বন্ধ করতে হবে। হ্যাঁ,
এখান থেকে ফুলটা ক্যাপচার করবো না, ব্যাকের কাছে করবো, ব্যাকের কাছে।
কালোবাজারি বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
রাসায়নিক রাসায়নিক সারের কালোবাজারি বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
সার, বীজ, কীটনাশক সরাসরি কৃষকদের মধ্যে বিতরণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে লোহার ব্রিজ সংস্কার করে যানবাহন চলাচলের ব্যবস্থা করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। অবিলম্বে একশো দিনের কাজের কাজ চালু করতে হবে। হাইকোর্টের অর্ডার থাকা সত্ত্বেও ওখানে একশো দিনের কাজ চালু হলো না। বিডিও সাহেব জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। আজকের গণডেপুটেশনে
হুম হ্যাঁ, বলবো, কবে হবে এটা বলা আছে, সব রেডি করা আছে।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। সরকারি কর্মসূচিতে রাজনৈতিক ভাষণ বন্ধ করতে হবে। স্বচ্ছ ভারত মিশনের আরো ডাস্টবিনের সংখ্যা বাড়াতে হবে। অনুশীলন প্রকল্প বাস্তবায়নে বাস্তবায়ন করতে হবে।
করতে হবে। যোগ দিন, যোগ দিন।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাধারণ মানুষের আবাস যোজনা ঘরের তালিকায় টাকা দেওয়া বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কিষাণ মান্ডিতে দালাল চক্র বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
সরকারি ত্রিপল নেতার বাড়িতে কেন বিডিও সাহেব জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে গ্রামীণ রাস্তাগুলো সংস্কার।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
কৃষক সভা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৃষক সভা লড়ছে,
লড়ছে, লড়বে।
কৃষক সভা লড়ছে,
লড়ছে, লড়বে।
দেখতে পাচ্ছেন আমরা জনসমাগম নিয়ে আমাদের ডেপুটেশনের কাজ সফল করতে চলেছি। আমাদের জনসমাগম দেখতে পাচ্ছেন।
সমস্ত যোগ্যদেরকে বিধবা বার্ধক্য প্রতিবন্ধী ভাতা দিতে হবে। দিতে হবে, দিতে হবে। করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে।
লড়াই করে বাঁচতে চাই।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই সারার কালোবাজারের বিরুদ্ধে কৃষক সভা লড়ছে,
লড়ছে, লড়বে।
একশো দিনের কাজের দাবিতে কৃষক সভা লড়ছে, এই সরকারি ত্রিপল নেতার বাড়িতে তার বিরুদ্ধে কৃষক সভা লড়ছে, এই সরকারি প্রকল্পের রাজনৈতিক ভাষণ বন্ধ করতে হবে, এই সরকারি দপ্তরগুলিতে রাজনৈতিক আখড়া ভাঙতে হবে।
লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। করতে হবে, করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ। এই জগন্নাথের প্রসাদের নামে কোটি কোটি টাকা লন্ড ভন্ড মানছি না, মানব না।
দেখছি আপনারা বিডিও অফিসে ডেপুটেশন জমা দিতে এসেছেন, তো কোন সংগঠন থেকে?
আমরা সারা ভারত কৃষক সভা করিমপুর দুই নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে আজকে ডেপুটেশন জমা দিতে এসেছি।
কিসের দাবিতে?
মূলত কৃষকের উপরে আমরা যে দাবিগুলো নিয়ে এসেছি সেগুলো কৃষকের জ্বলন্ত সমস্যা সমস্যা যেগুলো সারা বছর কৃষক তার পরিশ্রম করে তার ফসলের জন্য, এবং সেই ফসলের সুরক্ষার জন্য শস্য বিমা বলে একটা সরকারের কর্মসূচি আছে। সেই শস্য বিমা পেতে গেলে তাকে ফর্ম পূরণ করে জমা দিতে হয়। এডিও দুর্নীতির কারণে সেই ফর্মগুলো রাতারাতি সেগুলো ভ্যানিশ হয়ে যায়। আমরা সেই ব্যাপারে জবাবদিহি করতে এসেছি। ইতিমধ্যে আপনারা জানেন যে হাইকোর্টের রায় অনুসারে পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি।
এটা এন্ট্রি থেকে কাটবে নাম, নাম কাটলে পরে এন্ট্রি হবে, তার আগে এন্ট্রি করা যাবে না।
আমরা কৃষক সভার পক্ষ থেকে চাইছি যে অবিলম্বে একশো দিনের কাজ শুরু হোক, আমরা সেই দাবিতে এসেছি।
ওই যেটা হচ্ছে বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
ইতিমধ্যে আপনারা জানেন যে আরও আরও কিছু সমস্যা আছে, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এখনও অনেক মানুষ পায় না।
তাহলে বার্ধক্য ভাতার যে ভান্ডার, যে গল্প, যে ভাঁওতা, সেটা পরিষ্কার হলো। লক্ষ্মীর ভান্ডার করলেই বার্ধক্য ভাতা, এটা একজোড়া সত্য নয়, পুরো মিথ্যা কথা বলা হয়।
তাদের বারবার হয়রান করা হচ্ছে দুয়ারে সরকারের নাম করে, বারবার জেরক্স নেওয়া হচ্ছে, জমা হচ্ছে, বলা হচ্ছে কম্পিউটারে লোড আছে, কিন্তু দিনের পর দিন এগুলো পড়ে থাকছে।
বিজয় সাহেব সেটা পরিষ্কার করেছেন। রাসায়নিক সারে দুর্নীতি, কালোবাজারি চলছে এবং স্বচ্ছ বন্টন ব্যবস্থা নেই।
এগুলোর ব্যবস্থা করতে হবে। কৃষক তার উৎপাদিত যে ধান, সে ধান কৃষক মান্ডিতে বিক্রি করবে, তার যাতে পুরোপুরি দামটা সে পায়।
ওনার কিছুটা নজরে আছে, উনি ইতিমধ্যে উনি বললেনও যে উনি কোনো সারের দোকানে খোঁজখবর নিয়েছেন।
অথচ কৃষক মান্ডিতে দেখা যাচ্ছে কৃষক সরাসরি ধান বিক্রি করতে পারছে না, সেখানে খোরেরাজ দালালরাজ কায়েম হয়েছে।
বিষয়টা বিশেষ করে দশ ছাব্বিশ ছাব্বিশ সার, এই বিষয়টার উপরে নাকি উনি বললেন যে দশ ছাব্বিশ ছাব্বিশের এত বেশি কৃষকের কাছে চাহিদা হয়েছে, এটা মানে যেখান থেকে চলে আসছে, রিটেলারের কাছ থেকে যেটা আসছে, সেখান থেকেই কালোবাজারিটা শুরু হয়ে যাচ্ছে, দাম বেড়ে যাচ্ছে।
এই খোরেরাজ দালালরাজ কায়েম বন্ধ করতে হবে। আমরা কৃষক সভার পক্ষ থেকে দাবি করছি যে সংসদীয় রীতিনীতি সমস্তটাই নস্যাৎ করে বেড়া হচ্ছে পঞ্চায়েতি এই ব্যবস্থার উপরে।
হ্যাঁ, কৃষকরা যদি রেশিও অনুপাতে মিশিয়ে দশ ছাব্বিশ তৈরি করে, দোকানদারদেরও বক্তব্য ওনার কাছে উনি বললেন, তবুও আবারও দেখবেন তাহলে সেটা হয়তো কর্তা হতে পারে, এরকম একটা ব্যাপার এখানে ধোঁয়াশা রয়েছে।
পঞ্চায়েতের সভাতে সেখানে রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক নেতৃত্বের উপস্থিতি এবং এই যে পাড়ায় সমাধান, বুথে বুথে সমাধান, যে যে অনুষ্ঠানগুলো, যে কর্মসূচিগুলো হচ্ছে, সেগুলোতেও আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক নেতার উন্মাদনা, সেখানে তাদের বাড়বাড়ন্ত।
সরকারি দপ্তরগুলিতে রাজনৈতিক কার্যক্রম, যেমন হচ্ছে বিশেষ করে দপ্তর বলতে যেটা বললাম আমরা, একই কথা রিপিট হচ্ছিল যে আমরা এডিও অফিসে সংযোগ তৃণমূলের নেতাদের হাতে দেখেছি, সেইটা আমাদের কাছে প্রমাণ আছে, এটা নজর দেবেন, এটা বললেন।
এটা তো সরকারি জায়গায় এগুলো করা চলবে না। আমরা তীব্রভাবে এর প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে গ্রামীণ যে রাস্তাঘাটগুলো, সেগুলোর অবস্থা খুব শোচনীয়।
আর ওই পাড়ায় পাড়ায় সমাধান মঞ্চে কিছু তৃণমূলের নেতা বিভিন্ন জায়গা থেকে যাচ্ছেন, এটাও নজর দেওয়ার কথা বলেছে, উনি দেখবেন।
অবিলম্বে সেই রাস্তাঘাটগুলোর সংস্কারের ব্যবস্থা করতে হবে। এই আমাদের কাছাকাছি এই প্রধান সড়কের ওপরে মৌটিয়াতে একটা ব্রিজ দীর্ঘদিন ধরে বন্ধ, ছোট যানবাহন ছাড়া চলতে পারে না।
তবে তাদের মধ্যে কিছু সরকারি ভাবে প্রতিনিধিত্ব করছে, কে উনি প্রতিনিধি বা কেউ এমপির প্রতিনিধি, উনি বললেন সেটা যাচাই করা হচ্ছে, এটা একটু আমাদের দেখে দেখে শুনে বলতে হবে যে কে কে প্রতিনিধি আর কে প্রতিনিধি নয়, এটা যাচাই করে সেটা রিপোর্টিং করতে হবে।
আমরা বলতে পারছি যে একটা প্রধান সড়কের ওপর একটা ব্রিজ আছে যা সংস্কার করে সমস্ত মানুষের জন্য সমস্ত যানবাহন যাতে চলতে পারে তার ব্যবস্থা করতে হবে।
আর দাবি দেওয়া, সেখানকার সাধারণ মানুষ যেটা আমি সেই কথাই মানুষ, যেটা প্রয়োজন যদি দাবি তোলে, যদি মাইনে বুনিয়াদ সেই দাবিটা যদি নথিভুক্ত না হয়, উনি বললেন সরাসরি ফোন করে, একদম আমার ফোন নাম্বারে ফোন করে বলবেন এই দাবিটা আমরা করেছিলাম, সেই দাবিটা মেনে নেওয়া হয়নি, এইটুকু উনি কথা দিয়েছেন।
আমরা বলতে চাইছি যে জলঙ্গি নদী আছে, জলঙ্গি নদী ধনাদা এক নম্বর, ধনাদা দুই নম্বর অঞ্চলের নিচ দিয়ে বয়ে চলেছে। তার মাঝে মাঝে ইট দিয়ে রাস্তা করে সেগুলোকে বাঁধ, তার গতিপথ রুদ্ধ করা হয়েছে। আমরা চাইছি সেই বাঁধগুলোকে উচ্ছেদ করে নদীকে প্রবাহমান করতে হবে। এই এই কিছু দাবি ছিল, এই নিয়ে আজকে আমরা এসেছি।
মুরুটিয়া ব্রিজ বলতে পারি, কিন্তু বড় কিছু করতে পারবেন এমন কথা কিন্তু উনি বলেননি, সেটা আমরা পাইনি।
ঠিক আছে।
যেমন একশো দিনের কাজ, আমাদের এটা নিয়ে বিরাট লড়াই সংগ্রাম চলছে, হাইকোর্টে অর্ডার হয়েছে কাজটা শুরু করতে হবে, কিন্তু এ ব্যাপারে সদুত্তর ওনার কাছে নেই, কারণ কোনো অ্যালটমেন্ট বা কোনো সার্কুলার কোনো কিছুই এ পর্যন্ত ব্লক অব্দি আসেনি। উনি এটা পরিষ্কার বলেছেন। এটা নিয়ে আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে হবে।
গোলাম মোস্তফা ভাইকে দায়িত্ব দিই, আমার কথা যা বলে বলে পরে হঠাৎ করে কথা বলতে বলতে আমরা
আপনারা সকলে অপেক্ষা করবেন। তো এই মুহূর্তে মাইকে কমরেড গোলাম মুস্তাফা দায়িত্ব নেবেন।
আছে, জায়গা আছে তো যারা আসবে।
ছবি তুলে দেন, ছবি তুলে দেন, ছবি তুলে। ভিডিও আমার লাইভ।
ওরা যখন দেবে তখন একটা ছবি তুলে নাও। আর ভিডিও করো না।